এখন অনেক মুলবি সাহেবের বেটিও পর্দা করে না, আছে না ভাই? অনেক হাজি সাহেবের বউ পর্দা করে না। আর মুলবি যদি এগুলো গরম গরম ভাষণ দেয় তো মুলবির বারো বাজিয়ে দিচ্ছে। সেদিন পরশু দিন একটা জালসা করেছি, নাম বলবো না, আমার ফেসবুকে দেখে নেবেন কোথায় জালসা ছিল। খালি দাড়ির ব্যাপারে একটু বলেছি, আর একজনা পাঁচ হাতে ঝাল ধরে গেছে, বুঝলেন? খালি দাড়ির ব্যাপারে একটু বলেছি, ও দাড়ি রাখেনি ওই লেগে ওর পাঁচ হাতে ঝাল কুটকুটি শুরু হয়ে গেছে। এই সমাজে হক কথা বলা খুব কঠিন ভাই। আল হাক্কু মুররুন, হক কথা মানুষকে তিতা লাগে, লাগে না? এটা কথা বলা লাগে না? তাহলে একটা ঘটনা আপনাকে মাঝখানে শোনাচ্ছি, তাহলে শোনেন। এক মুলবি সাহেব টাউনে ইমামতি করতে গেছে শহরে, বুঝলেন? শহরে ইমামতি করতে গিয়ে প্রথম জুমার দিন একদম ঘুষের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। কিসের বিরুদ্ধে? ঘুষের বিরুদ্ধে। আর টাউনে সব বড় বাবু, মাইজকুল বাবু, সাইজকুল বাবু, থানার বাবুরা সব নামাজ পড়তে আসে। এখন বলুন, পুলিশে ঘুষ খায় কি খায় না? আপনার দিকে পুলিশে খায় না? হ্যাঁ, এবার পুলিশে তো ঘুষ খায়। জুমার পর পুলিশের বড় বাবু এসে মসজিদ সেক্রেটারিকে বলছে, "এই মুলবিকে তাড়ো, নয়তো কিন্তু আমরা নামাজ পড়তে আসবো না।" সেক্রেটারি বলছে, "মুলবি সাহেব, তুমি আর কাজ পেলা না, প্রথম দিনই ঘুষের বিরুদ্ধে বক্তব্য, তোমার চাকরি নাই, তুমি পালাও।" মুলবি কইছে, "এই কোন বিপদে পড়লাম রে বাবা, কোরআন হাদিসের কথা বলবো তো চাকরি থাকবে না।" বলছে, "না, পালাও।" ও রাগ করে চলে গেছে আরেকটু মাইজকোল গ্রাম, মানে খুব বড় লয়, ছোট লয়, শিক্ষিত মূর্খ সব মিলে বাস করে। ওইখানে যে খুতবা দিয়েছে ভাই পর্দার ব্যাপারে। কিসের ব্যাপারে? এই আয়াতদের বক্তব্য শুরু করেছে। আর মসজিদের কেশিয়ারের বেটি বউ চাকরি করে, পর্দা করে না। জুমার নামাজ যেই হয়ে গেছে, বলছে, "মুলি সাহেব," কেশিয়ার বলছে, "তুমি আর কোনো বক্তব্য পেলে না, প্রথম দিন এসেই তুমি আমার বিরুদ্ধে বক্তব্য দিলে, তোমাকে আমি রাখবো না, তুমি মসজিদ থেকে বারাও।" মুলবি কইছে, "কোন ফেরে পড়লাম রে বাবা, যেঠে যেছি সেঠেই চাকরি নাই।" এবার মুলবি কইছে, "যা শালা, আর এরকম গ্রামে চাকরি করব না, একদম দিয়ারা চাকরি করব, আর আরবিতে খুতবা দিব, কেউ বুঝতেই পারবে না।" আরবিতে খুতবা দেখেছেন আপনারা? একটু হ্যাঁ না বলুন ভাই। জুমার দিন গ্রামে, সাধারণ গ্রামের লোক, ও আর কি আরবি বুঝবে? ও আরবি বই দেখে খুতবা, ও খুতবায়ে মোহাম্মদী পড়ে নিয়েছে। দেখ, খুতবা শেষ করে নামাজে দাঁড়িয়েছে। আর প্রথম দিন ও মনটা বড় খুশি যে আজকে শালা কেউ ভুল ধরতে পারবে না, আরবিতে চালিয়ে দিয়েছি। এবারও সূরা ইয়াসিন ধরে নিয়েছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। জুমার নামাজের পর সবাই খুশি, সেক্রেটারি কিন্তু ভাই খুশি হতে পারেনি।
এবার বলছে যে, বলেন ইমাম, চলবে এটা? খুতবা তো শুনলেন। সেক্রেটারি বলছে, কি করে চলবে? প্রথম দিন এসেই তো রাজনীতি শুরু করে দিয়েছে। বলে, কেমন রাজনীতি করছে? বলে, কেন, রাজনীতি বুঝতে পারোনি? বলে, কেন, কিসের রাজনীতি? সেক্রেটারি বলছে, কেশিয়ারের বাপ মারা গেছে, ওর বাপের নাম ছিল ইয়াসিন, আর ও বাইচা আছে, ওর নাম হলো আব্দুল হাকিম। বাপ বেটার নামে সূরা পড়েছে, তা আমরা সেক্রেটারি, তা আমাদের নামে সূরা কই? প্রথম দিনই বাপ বেটার নামে সূরা বলে দিয়েছে, ও রাজনীতি করেনি? এই মুলবিকে আমি রাখবো না। মুলবি মাথা ঠুকছে, কোন দিক যাব হবে? তখন মুলবি সেক্রেটারিকে বলছে, ভাই, তোমার নাম? এদিকে, তোমার নাম? বলছে, আমার নাম? আমার নাম বাবর মিয়া। কি নাম? বাবর মিয়া। তখন সেক্রেটারি বলছে, তোমাকেও রাখবো, আর আগামী জুমাতে যদি আমি বাবরের নামে সূরা পড়ো তাইলে রাখবো, না তো রাখবো না। এখন আপনারা বলুন, বাবর নামে কোনো সূরা আছে? এটা জোরে বলেন, আছে? মুলবি কইছে, ঠিক আছে, আগামী জুমা অবধি তো চাকরি করি, কোনটাও টিকতে পারি না, 7 দিন তো আগে চাকরি করে লেই। আগামী জুমাতে আরবিতে খুতবা দিয়েছে, নামাজে দাঁড়িয়েছে, যখন বলেছে গায়রিল মাগজুবি আলাইহিম ওয়ালাদ্দালিন, সেক্রেটারি তখন বলছে, মানে আমি আছি, এবার আমার নামে সূরা পড়, আমার বাপের নামে। এখন মুলবি কইছে, বাবর কুনঠে পাবো বে? হ্যাঁ, এ বাবর তো কোথাও নাই। তখন মুলবি শুরু করে দিয়েছে এদিকে, ইয়া আইয়ুহাল বাবর, আনতা কালবুন ওয়া আবুকা খিনজির ওয়া জাদ্দুকা হিমার ফাইন্নাকুম লা জাহিলুন। সেক্রেটারি খুশি হয়ে গেছে, বলে, চলেন আমার বাড়ি দাওয়াত। বাবর নামে সূরা পড়েছে, চারটাখানি কথা। মুলবির ভিতর খালি এখন ধাকাম ধাকাম করছে, যদি মানে যায় না লাই, চাকরির 17 গোষ্ঠী উদ্ধার করে দিবে। এবার খেতে বসেছে, বলছে, মুলবি সাহেব, দুয়ার মানেটা বলো তো। বলে, হেই, অত ভালো মানে শুনতে হবে না, খুব সাংঘাতিক আয়াত। বলে, একটু মানে বলো না। তখন মুলবি বলছে, তাহলে শোনো, তুমি মানেটা শুনে নাও। ইয়া আইয়ুহাল বাবর, ওহে বাবর, আনতা কালবুন, তুই হলি কুত্তা। আপনি বলেন, চাকরি আছে? চাকরি আছে? আনতা কালবুন, তুই হলি কুত্তা। ওয়া আবুকা খিনজির, তোর বাপ ছিল শুয়োর। ওয়া জাদ্দুকা হিমার, তোর দাদা ছিল গাধা। আর তোরা সবাই মূর্খের দল। বলছে, খেতে হবে না, চলো বাড়ি যাও, আর খেতে হবে না। বন্ধুরে আমার, হক কথা মানুষ নিতে পারে না, মানুষকে বিরক্ত লাগে। আল্লাহর নবী কি বললেন? ওরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও আল্লাহ দেবে না। তাহলে ভালো মেয়েকে, কোন মেয়েটা জান্নাতি, কোন মেয়েটাকে জান্নাত দেওয়া হবে? আল্লাহর নবী মেয়েদের চারখানা গুণে।